ধামাকা অফার যেটা আপনার 32,000 টাকায় বেডরুম সেট। আমার নিজের ফ্যাক্টরি ভাই, আমি নিজে একটা মিস্ত্রি।
একদম
এটাতে একটা খাট থাকবে, একটা খাটের সাথে সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা আপনার দুই পাল্লা একটা আলমিরা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা শোকেস থাকবে, সম্পূর্ণ মালয়েশিয়ান মেলামাইন এমডিএফ। এগুলো কিন্তু আপনার এক সুতা স্কেচ পড়বে না, একদম সম্পূর্ণ ওয়াটার। বেসমেন্টের পায়াগুলো সম্পূর্ণ হলো কাঠের, গুণ পোকার জন্য আপনার 20 বছর গ্যারান্টি থাকবে।
ব্র্যান্ডের একটা ডিজাইন।
মাঝখানে আপনার ডাসা থাকবে দুইটা, হাইসা বিছানা আপনার সম্পূর্ণ মেহগনি কাঠের হবে। পাল্লাটার ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। ডোরগুলো আপনার প্রত্যেকটা মাল ফ্লাই গর্জন, প্রত্যেকটা পাল্লা আপনার double magnet, showcase plus wardrobe.
বল।
আর একটা বেডরুম সেট, এটা একদম সম্পূর্ণ রিং ডিজাইনের মধ্যে, এটার ভিতরে একটা ডোয়ার আছে, তিনটা বেডরুম সেট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের চালাবন মাইমুনা ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে নাকি ধামাকা অফার নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে একদম রিজনেবল প্রাইসে, কারখানার প্রাইসে ধামাকা অফারে বেডরুম সেট, তিনটা বেডরুম সেট মাত্র 32,000 টাকায়, 45,000 টাকায়, 55,000 টাকায় বেডরুম সেট।
জি মাশাআল্লাহ ভিউয়ার, সম্পূর্ণ ভিডিও 32,000 টাকা বেডরুম সেট হয় ভাই
জি 32,000 টাকা আজকে আমি বেডরুম সেট দিব, আপনার 45,000 টাকায়, 55,000 টাকা আবার বলে দিলাম।
ইনশাআল্লাহ। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাহপুর। উত্তরা আবদুল্লাহপুর আইসা রাস্তার পূর্বাশে আসবেন, পূর্বাশে আইসা ওখান থেকে রিক্সাতে বা অটোতে বলবেন যে আপনার ফায়দাবাদ ট্রান্সমিটারের মোড়, বা কেউ যদি না আসতে পারেন উত্তরা আবদুল্লাহপুর আসবেন, আইসা আমাদের কল দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
জি ইনশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আর নিজেদের ফ্যাক্টরিতে একদম।
আমার নিজের ফ্যাক্টরি ভাই, আমি নিজে একটা মিস্ত্রি, আমি দীর্ঘদিন কাজ করছি মনে করেন, এখন আমি আল্লাহর মধ্যে দুইটা শোরুমের মালিক।
জি আলহামদুলিল্লাহ। ওকে, বেডরুম সেটে চলে যাই।
জি জি প্রথমে আপনার এই বেডরুম সেটটা দেখুন ভাই।
প্রথমে কোনটা দেখাচ্ছেন? ওকে, বেডরুম সেটে কি কি রয়েছে ভাই?
ভাই এটাতে একটা খাট থাকবে, তারপরে একটা খাটের সাথে সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, তারপরে একটা ওয়ার্ডরোব থাকবে, তারপরে একটা আপনার দুই পাল্লা একটা আলমিরা থাকবে, তারপরে একটা দুই পাল্লার খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা শোকেস থাকবে।
একটা খাট, একটা সাইড টেবিল, একটা চমৎকার ড্রেসিং টেবিল, জি ওকে, একটা শোকেস থাকবে, চমৎকার একটা বেডরুম প্যাকেজ।
জি
ভাই এই প্রোডাক্টগুলো আসলে কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
ভাই এগুলো আমাদের এগুলো সম্পূর্ণ আপনার মালয়েশিয়ান মেলামাইন এমডিএফ। হ্যাঁ এটা একদম নতুন আসছে, এটা সম্পূর্ণ আপনার মেলামাইন এমডিএফ।
জি জি জি
এটা আমি একটু দেখিয়ে দিই আমাদের এগুলা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আপনার স্কেচ প্রুফ। হ্যাঁ এই দেখেন, এগুলো কিন্তু আপনার এক সুতো স্কেচ পড়বে না, ঠিক আছে, এক সুতো স্কেচ পড়বে না।
জি জি স্কেচ প্রুফ, জি
এটা দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার। আমাদের প্রত্যেকটা মালের পিছনে প্লাই হলো গর্জনের, একজনের গর্জন।
একদম গর্জনের প্লাই থাকবে।
আমি একটা ডয়ার একটু খুইলা কাস্টমার না দেখালে আসলে বুঝতো না।
জি এই দেখেন, জি এই যে দেখেন অরিজিনাল গর্জনের প্লাই এবং এমডিএফ মেলামাইন।
এই দেখেন একদম অরিজিনাল গর্জনের প্লাই, আমি একটু এদিক দিয়েও দেখাই দিই, এই দেখেন একদম অরিজিনাল গর্জনের প্লাই, ঠিক আছে। প্রত্যেকটা মাল আমাদের এমডিএফ মেলামাইন। হ্যাঁ এটা সম্পূর্ণ এমডিএফ মেলামাইন। এগুলা আপনার কোনো ফাঙ্গাস পড়বে না, আপনার এগুলো গুনে ধরবে না, এটা ফাঙ্গাসের জন্য গ্যারান্টি আছে ভাই, একদম চেঞ্জ।
ফাঙ্গাস পড়বে না?
আমাদের নিজস্ব খরচ দিয়ে আপনার মাল নিয়ে আসবো আমরা বাসার থেকে, নিয়ে আইসে আপনার নতুন আরেকটা দিয়ে দেবো মাল, যদি ফাঙ্গাস পড়ে হয় কোনো সমস্যা নেই।
যদি ফাঙ্গাস পড়ে, তার মানে ব্যবহার করতে কোনো সমস্যা নাই।
এটার আপনার এইটা আপনার এটা কালারের গ্যারান্টি দেওয়ার মতো কিছু নেই ভাই, এটা অরিজিনাল কালারই এটা, আর এটা আপনার এটা জন্মগত কালার এটা, হ্যাঁ এটা স্কেচ প্রুফ।
গ্যারান্টি কিসের কিসের দিচ্ছেন? জি জন্মগত কালার, স্কেচ প্রুফ, বুঝতে পারছেন।
আর এইটা এইটা এই মালটা আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হ্যাঁ অনেকেই বলতে পারে চাবিতে ফার্নিচারে ঘষতেছে না কেন, ফার্নিচারে একটা গ্লেজ দেয়া থাকে।
আমি একটু ফানি ডালে ভাই দেখে দিই, এই দেখেন ভাই একটু একটা জিনিস একটু দেখাই, এই যে আপনার লোকা
জি
আমি সম্পূর্ণ এই দেখেন, এটার ভিতরে একদম পানি ঢাইলেই দেখেন, এটা একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এক সুতা পানি এটা থাকবে না, দেখছেন? এই দেখেন, এই দেখেন পানি পুরো টলটল করে, ঠিক আছে?
দেখেন পানি কচু পাতার মতো।
এক সুতো পানি থাকবে না, খালি এরকম কাঁসান দিবেন পানি ভরে যাবো, অটোমেটিক পানি ভরে যাবো।
জি, মানে এটা ওয়াটার প্রুফ, স্ক্র্যাচ প্রুফ,
জি, এটা একদম ওয়াটারপ্রুফ, স্ক্র্যাচ প্রুফ। ভাই আমাদের প্রত্যেকটা মালের আপনার বেসমেন্টের পায়াগুলো সম্পূর্ণ হলো কাঠের।
কালারের গ্যারান্টি আছে।
জি, এটা তো কালারের গ্যারান্টি দেওয়ার কিছু নাই ভাই, এটা কালারের গ্যারান্টি দেবো কি, এটা আজীবন কালারের গ্যারান্টি, এটা অরিজিনাল কালার এটা।
জি, আজীবন কালারের গ্যারান্টি আর গুণের গ্যারান্টি,
আর এটা গুণ পোকার জন্য আপনার 20 বছর গ্যারান্টি থাকবে।
গুণ পোকার জন্য 20 বছরের গ্যারান্টি থাকবে।
জি, 20 বছর গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
বুঝতেই পারছেন, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট।
এটা একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ,
এখন অনেকেই বলতে পারেন যে এইখানে ঘষা দিলে এইখানে দিল না কেন, এখানে একটা গ্লেজ দেওয়া আছে, তাই না?
এখানে একটা গ্লেজ করা আছে আমাদের, এটা কিন্তু প্রত্যেকটা মাল।
জি
দেখুন আপনার কাঠের একটা মাল কিনবেন, যেমন আমি দেখাই যে এই মালটা আমার কাঠের মাল, এই মালটা এখনো বানিশ করা হয় নাই, এটার ভিতরে আমি এখন চাইলে ঘষতে পারব, ঠিক আছে?
জি জি জি,
যখন এই মালটা আমি বানিশ করবো তখন কিন্তু এটার ভিতরে ঘষা দেওয়া যাবে না, আপনার বানিশের ভিতরে একটা স্কেচ পড়বে। জি, একটা স্কেচ পড়বে, হ্যাঁ স্কেচ পড়বে।
একটা স্কেচ সিম্পল, এটা বোঝার মতো না, তবে পড়বে।
হ্যাঁ, তারপর আমি এই যে এটাও একটু ঘষা দেখাই, এই যে এটার এই উল্টা পাশে দেখেন, এই যে দেখছেন, যেমন এটা উল্টা পাশে আপনার গ্লেজ ছাড়া আছে।
এই দেখেন একদম স্ক্র্যাচ প্রুফ, চমৎকার।
জি, স্কেচ প্রুফ। হ্যাঁ
ওকে, আমরা ডিটেইলসে চলে যাই। প্রথমে খাটটা দেখেন, সিম্পলের মধ্যে একদম ব্র্যান্ডের একটা ডিজাইন কিন্তু এটা কপি করা হয়েছে।
জি, প্রথমে খাটটা দেখেন সিম্পলের মধ্যে। হ্যাঁ,
ডিজাইনটা দেখেন, এগুলো একদম অ্যাকুরেট।
আমাদের এগুলো দেখেন কালার ফিনিশিংগুলো কত সুন্দর নিখুঁতভাবে কিন্তু করা আছে এগুলো একদম।
এই জিনিসগুলো কিন্তু দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, এগুলো একদম পুরো দেখে শুনে আপনাকে নিতে হবে, খুবই সুন্দর নিখুঁত কিন্তু একবার ইয়েগুলো।
দেখেন
আর আমাদের একদম মাঝখানে আপনার ডাসা থাকবে দুইটা, দুইটা ডাসা থাকবে।
জি, ফিনিশিং দুইটা
আর এটার হাইসা বিছানা আপনার সম্পূর্ণ মেহগনি কাঠের হবে।
সম্পূর্ণ মেহগনি কাঠের হবে, 6 ফিট বাই 7 ফিট।
জি, মেহগনি কাঠের হবে। হ্যাঁ, এটা আছে 6 ফিট বাই 7 ফিট, এটা একদম পুরো ফ্যামিলি সাইজ, যেটা বড় সাইজ আর কি।
এটা কি Semi box?
এটা সেমি বক্স। হ্যাঁ, সেমি বক্সের।
সেমি বক্স একটি খাট, খাটের পাশাপাশি রয়েছে একটি
খাটের পাশাপাশি একটা সাইড টেবিল থাকবে দুই ডোয়ারের।
জি
এই যে এই ডোয়ারটা অনেক বড়, দুটো ডোয়ার থাকবে, এখানে একটা ডোয়ার আছে, ঠিক আছে?
জি জি লক করা, দেখেন সব প্রয়োজনীয় জিনিসপত্র লক করে রাখবেন,
এই যে এই জায়গায় একটা ডোয়ার থাকবে। হ্যাঁ, এটা লক করা, এই যে দুইটা ডোয়ার। এখানে আপনি চাইলে আপনার পানির বোতল টোতল বা আপনার দেখা যাচ্ছে ফিল্টার আছে, অনেকে এটা ফিল্টার হিসেবে ইউজ করতে পারবো।
ল্যাম্প ট্যাম্প সব কিছু রাখতে পারবেন। জি, এবং বেসমেন্টে অবশ্যই কাঠ।
জি, এটা প্রত্যেকটা বেসমেন্ট। আর আমাদের এই দেখেন এই পায়াগুলো কিন্তু আপনার এখানে কিন্তু আপনার ইয়া করা আছে, স্টিচিং করা আছে, এটা কিন্তু গ্রুপ করা।
জি জি, ফাটবে না,
হ্যাঁ, এটাকে এক সুতো কিন্তু এগুলো ফাটবে না, আপনি মাল টানাটানি হেসড়াহেসড়ি করলে এক সুতো ফাটবে না।
ফাটবে না। ও চমৎকার, খুবই সুন্দর।
জি হ্যাঁ, টানাটানি হবে, একটু ফাটবে না।
কারণ বাসা চেঞ্জ করার সময় টানাটানি হবেই, কিন্তু ফাটবে না। ওকে, এরপরে রয়েছে একটি
তার পাশাপাশি আমি যেটা একদম খুবই আকর্ষণীয়, যেটা আমাদের মা বোনদের না হলেই না, একদম ড্রেসিং টেবিলটা দেখেন কত সুন্দর।
বেডরুম সেটের অন্যতম একটা গুরুত্বপূর্ণ ফার্নিচার, সেটা হচ্ছে দুইটা ডয়ার করে দেওয়া আছে।
হ্যাঁ, এইটার ভিতরেও কিন্তু আপনার দুইটা ডোর করে দেওয়া হয়েছে ভাই। এটা অনেকে একটা ডোর দেয়, আমার দুইটা ডোর দিয়ে চাইলে আপনি এটার ভিতরে কাপড় রাখতে পারবেন।
জি দেখেন,
হ্যাঁ, এটার ভিতরে চাইলে আপনি কাপড় রাখতে পারবেন। এই যে প্রত্যেকটা মাল কিন্তু আপনার গর্জনের প্লাই।
গর্জনে প্লাই আর এমডিএফ মেলামাইন
জি, এটার ভিতরে আপনি কাপড়, হ্যাঁ একদম সম্পূর্ণ এমনি। আর আমাদের এই দেখেন এর দুটোটাই কিন্তু আপনার ডিজাইন করা খুবই সুন্দর।
ডিজাইন করা, খুব সুন্দর।
আর এই যে পাল্লাটার ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এখানে আপনি ব্যাগ ট্যাগগুলো সুন্দর মতো সাজিয়ে গুজিয়ে রাখতে পারবেন, ঠিক আছে?
জি
আর এটার ভিতরে তো আপনার হিউজ পরিমাণ জায়গা আছে, আপনার এখানে এই জায়গা চুরি রাখতে পারবেন সুন্দর করে সাজায়া, এখানে আপনার কসমেটিকগুলো সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখতে পারবেন।
জি, ওকে,
এই পাশেও আপনার জায়গা করে দেওয়া আছে, এই পাশেও আপনার সেম জায়গা করে দেওয়া আছে কসমেটিক রাখার জন্য।
এই যে দেখেন, জি চমৎকার। এটা সাইজ কি আছে?
হ্যাঁ, এই হলো আপনার, এটা সাইজ আছে হলো আপনার 3 ফিট বাই 6.5 ফিট।
এটাও কিন্তু জাস্ট একটু দূরে দাঁড়াইলেই পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন।
হ্যাঁ, একটু দূরে দাঁড়াইলে আপনার পাও থেকে মাথা পর্যন্ত আপনি দেখতে পারবেন, দেখতে পারবেন।
দুইটা ডয়ার দেওয়া আছে। আর আপনি যদি চান একটা ডয়ার বাদ দিয়ে নিচে পর্যন্ত করে দেওয়া যাবে।
হ্যাঁ, দুইটা ডয়ার দেওয়া আছে, একটা ডয়ার বাদ দিয়ে আপনি নিচ পর্যন্ত নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, চমৎকার। এরপরে রয়েছে
তারপরে হলো আপনার যেটা দেখাবো একটা ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ডরোব, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম দেখেন কিং সাইজ, খুব সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, এটা হলো কিং সাইজ ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবটা সাইজ আছে হলো আপনার 5 ফিট বাই আপনার হলো 4 ফিট।
জি
এটার আমি একটু পাল্লাটা খুলে দেখাই।
জি শিওর।
এটার পাল্লাটার ভিতরে যে এই দেখেন আমাদের প্রত্যেকটা মাল ফেলাই কিন্তু গর্জনের।
এই দেখেন গর্জন দেয়া, জি
এই যে এখানে কিন্তু আপনার হ্যাঙ্গার করে দেওয়া আছে, আর সাপোর্ট তো থাকবে, এটা তো মাইমুনা ফার্নিচার সবসময় থাকেই।
সাপোর্ট থাকবে, চেন কবজা থাকবে।
আর হ্যাঁ, এই যে এখানে আপনার একটা সিকিউরিটি ডোর করে দেওয়া আছে, এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আপনি রাখতে পারবেন।
এই যে দেখেন এখানেও গর্জন দেওয়া রয়েছে।
ভাই কোনো জায়গায় আপনার গর্জন ছাড়া কোনো মাল নেই, প্রত্যেকটা আপনার মাল ফ্লাইগুলো গর্জনের।
জি গর্জনের,
আমি একটু ডোয়ার একটু খুলে দেখাই। এই দেখেন ডোয়ারগুলো আপনার প্রত্যেকটা মাল ফ্লাই গর্জন।
এই যে দেখেন। জি, আর এটা কালার নিয়ে আসলে কি বলবো, এটা জন্মগত কালার, একদম সেগুনের ফাইবারটা রয়েছে মনে হচ্ছে।
এটা কালার নিয়ে বা এটা কিছু না, আপনার এটা কালার অরিজিনাল কালার এটা। জি, এটা সেগুনের ফাইবার। আমি তো বললাম এটা দুইটা কালার হয়, আপনি চাইলে এটা কালার চেঞ্জ করে নিতে পারবো, সমস্যা নেই।
নিতে পারবেন।
হ্যাঁ, তার পাশাপাশি হলো আপনার একটা আলমারি থাকবে দুই পাল্লার, একদম খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আলমারি থাকবে, ঠিক আছে।
ওকে, এরপরে রয়েছে
আলমারির জি ডিজাইনগুলো আপনার একদম কত সুন্দর করে আমরা কিন্তু ডিজাইনগুলো করছি।
দুই পাল্লার একটা প্রিমিয়াম কোয়ালিটির আলমারি, দেখেন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
জি, এটা একদম আপনার মনে করেন আমরা তো ভাই হয়তো ব্র্যান্ডের মতো করতে পারি না, আমরা যতটুকু সম্ভব আপনার ব্র্যান্ডের মতো আমরা করার চেষ্টা করছি আর কি।
জি জি মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
আমাদের সামর্থ্য যতটুকু কুলাইছে আমরা এতটুকু চেষ্টা করছি।
জি
আমি একটু ভিতরে খুলে দেখাই।
জি
এই দেখেন এটা ভিতরে বাইরে একটু নিচে দেখেন ভাই, এই যে নিচেও একদম এক সেম কালার।
জি
এটা ফাঙ্গাসটা পড়বো কোন জায়গায় ভাই?
সেম রাইট, পড়ার কোনো জায়গা না, পেছনে গর্জন।
ফাঙ্গাস পড়ার মতো কোনো এবিলিটি নেই, আপনার পিছনে গর্জনের ফ্লাই, ঠিক আছে।
জি, 1 লাখ টাকার একটা আলমারি সেগুন কাঠের, তার পেছনেও গর্জন, এটার পেছনেও গর্জন দেখেন।
সেগুন কাঠের তার পিছনে আপনার গর্জনের ফ্লাই থাকে। এই যে দেখেন এই জায়গায় আপনি কম্বল টম্বলগুলো সুন্দর করে সাজিয়ে গুজে রাখতে পারবে।
জি
এখানে আমাদের মা বোনরা আপুরা আপনাদের কাপড় চোপড়গুলো সুন্দর করে সাজিয়ে গুজে রাখার জন্য আমরা এখানে খুব সুন্দর একটা স্পেস করে দিচ্ছি আর কি।
ম্যাগনেট করা আছে, ডাবল ডাবল ম্যাগনেট, সুন্দর করে মেরে দেবেন, লাগিয়ে যাবে সকাশ।
জি, প্রত্যেকটা পাল্লা আপনার ডাবল ম্যাগনেট, নিচে উপরে ডাবল ম্যাগনেট করে দেওয়া আছে। হ্যাঁ, খালি এক যে পাল্লা আটকান লাগবো না, শুধু খালি লাগিয়ে দেবেন, আটকে দেবো।
জি খুব সুন্দর আলমারিটা।
জি, এটা সাইজ আসলে আপনার 3.5 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
সাইজ কি আছে ভাই? 3.5 ফিট বাই 6.5 ফিট।
হ্যাঁ, তার পাশাপাশি যেটা একদম খুবই সুন্দর আকর্ষণীয় আজকের একদম ধামাকা আর কি, ছোট্ট একটা শোকেস আছে আপনার।
এরপরে রয়েছে একটি একদম ছোট্ট একটা শোকেস, খুব সুন্দর,
এটার কিন্তু আপনার নিচে কিন্তু আপনার ড্রয়ার, এটা কিন্তু আপনার শোকেস প্লাস ওয়ার্ডরোব, মানে একটাই আপনি দুইটা সারতে পারবেন, ঠিক আছে।
নিচে ওয়ারড্রোবের মতো ড্রয়ার। বাহ, শোকেস জি,
এই দেখেন ড্রয়ারটা কত বড়, এটার ভিতরে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন।
আর কেউ যদি পাল্লা করে দিতে বলে কুকারি আইটেম রাখার জন্য,
জি, এটা যদি আপনার পাল্লা করে দিতে চান সেক্ষেত্রে মাঝখানে একটা সেলফ করে আপনি পাল্লাও করতে পারবেন, সমস্যা নেই।
পাল্লাও করে দেওয়া যাবে। ওকে
যেটা আমাদের মতো এটা একজনের অর্ডারি মাল তো উনি কাস্টমাইজ করে এভাবে নিছে আর কি, ঠিক আছে।
জি, অসংখ্য ধন্যবাদ।
তারপরে এই যে আমি ভিতরে একটু দেখাই, এটার ভিতরে আপনার অনেক সুন্দর জায়গা আছে, এখানে আপনি একদম এক সেট ডিনার সেট সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবেন।
সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবেন।
জি হ্যাঁ, এটা আপনার ছোটো ফ্যামিলির জন্য আপনার যতটুকু প্রয়োজন হিসাব করে উনি বানিয়ে নিছে আর কি।
জি চমৎকার একটা শোকেস।
শোকেস, হ্যাঁ, দুই পাল্লার বেডরুম সেটটা।
তো এই হচ্ছে টোটাল বেডরুম প্যাকেজ, একদম 20 বছরের টোটাল গ্যারান্টি, ফাঙ্গাসের গ্যারান্টি, গুনে পোকার গ্যারান্টি, কালারের গ্যারান্টি, লিখিত।
হ্যাঁ, এটা টোটাল আপনার ফাঙ্গাস গুণের গ্যারান্টি, হ্যাঁ 20 বছর গ্যারান্টি থাকবে এটা। জি, এটা লিখিত গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
কোনো এই গ্যারান্টির কোনো ব্যত্যয় ঘটলে আপনি নিজের খরচে মাল নিয়ে এসে চেঞ্জ করে দেবেন।
না না, এটা আমাদের নিজস্ব খরচে আমরা মাল নিয়ে চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর। তো চমৎকার একটা বেডরুম সেট। বেডরুম সেটে কি কি রয়েছে একটু দ্রুত বলে দেই ভাই। একটা এই
একটা খাট থাকবে, একটা সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রোব, একটা আপনার আলমিরা, একটা দুই পাল্লা শোকেস থাকবে।
চমৎকার। প্রাইস কত নিচ্ছেন ভাই?
এই বেডরুম সেটের প্রাইস হলো মাত্র 55,000 টাকা। আর এটা আপনার যারা নেবেন না ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা, কাস্টমার গ্রহণ করতে হবে।
কাস্টমারকে বহন করতে হবে ভিউয়ার্স, আসলে ফ্রি বলে কিছু হয় না।
হ্যাঁ জি,
এবং যারা সুন্দর একদম কারখানার দাম 55,000 টাকায় এতগুলো ফার্নিচার।
এটা একদম কারখানা, আমাদের যেটা সবসময় আমরা কারখানার প্রাইস দিয়ে থাকি, আমরা হোলসেলে মাল বিক্রি করি, ঠিক আছে, একদম কারখানার প্রাইস।
জি জি চমৎকার 55,000 টাকা। অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করতে হয় আপনাদের?
আমাদেরকে আপনার সর্বোচ্চ নাম মাত্র 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করবেন। তাও কিভাবে আপনার লোক আমাদেরকে ভিডিও কলে দেখবেন, দেখা যাচাই বাছাই করে, অযথা আমাদের নাম্বার দিয়ে কেউ।
প্রোডাক্ট চলে যাবে। জি, অনেক প্রবাসীরা, সৌদি আরবের প্রবাসীরা নাকি
হ্যাঁ, আর যারা আপনার সৌদি আরব থেকে যেই বাইরে আছেন, আমি সৌদি আরবের বাইরের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা সৌদি আরব বাইরে থাকেন ওনারা আমাদের যে ভিডিওগুলো দেখবেন, ওনারা আমাদের সাথে ভিডিও কলে কথা বলেন, আমার সাথে ভিডিও কলে কথা বইলা তারপর আপনার অর্ডার কনফার্ম।
জি
কারণ সৌদি আরবের ভাই সবচেয়ে বেশি প্রতারক হয় আপনার সৌদি আরবের লোকজন, হ্যাঁ প্রতারিত হয় সবচেয়ে বেশি।
প্রতারিত হয় সবচেয়ে বেশি। সেক্ষেত্রে প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা দেখেন বলে আমরা ভিডিওগুলো তৈরি করি, আপনারা যাতে প্রতারিত না হন তার জন্য ওয়ে বলি, সুযোগ আপনি তো আসতে পারবেন না, সুযোগ থাকলে কাউকে পাঠিয়ে দিবেন,
হ্যাঁ আমরা ভিডিওগুলো তৈরি করি। হ্যাঁ, আবার শুধু আপনার লোক পাঠিয়ে দেবেন, লোক ভিজিট করে আমাদের শোরুম আপনার মাল কিনবে।
ভিজিট করবে। আর যদি সেটা না পারেন আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে এই যে শোরুমটা, এই শোরুম দেখবেন, যেই লোকটা ভিডিও করলো তাকে দেখবেন, তারপর অর্ডার দেন।
হ্যাঁ জি, আমারে দেখবেন, হ্যাঁ দেখার পরে অর্ডার দিবেন।
প্রয়োজনে একদিন সময় নেন, তারপরে তাকে অর্ডার দেন, কোনো সমস্যা
জি, আপনি একটা মাল কিনবেন ভাই, মনে করেন অনেকে 1 লাখ 1.5 লাখ টাকা মাল কিনে, আমরা মাত্র 55,000 টাকা একটা মাল দিছি।
জি
এটা তাহলে আপনার একদম খুবই সুন্দর একটা মাল।
জি
যেমন এই মালটা আপনি নিতে চাচ্ছেন, আপনার পছন্দ হয়েছে, আপনি আমার সাথে একদিন সময় দেন, একদিন সময় দিয়ে তারপর আপনি মালটা কিনেন।
জি, ভিডিও কল দেন, কথা জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
তাড়াহুড়ার কিছু নেই ভাই, তাড়াহুড়ার কোনো কিছু নেই। জি জি,
55,000 টাকা, অন্য ডিজাইনেও নিতে পারবেন, অন্য কালারেও নিতে পারবেন।
অন্য কালার নিতে পারবে, হ্যাঁ সমস্যা নেই।
ওকে, এরপরে ভাই
তারপরে যে রাখা বলে আর একটা বেডরুম সেট, এটা একদম সম্পূর্ণ রিং ডিজাইনের মধ্যে।
এই যে এটা হচ্ছে আমার পছন্দের ডিজাইন, রিং ডিজাইন মানে আমার পছন্দ, খুবই পছন্দ, এবং Shehab Vlogs রিং ডিজাইন দিলেই ভাইরাল ভাই।
হ্যাঁ, এটা একদম খুবই সুন্দর রিং ডিজাইনের মধ্যে। হ্যাঁ,
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটি খাট, একটা সাইড টেবিল, একটা ওয়ারড্রোব থাকবে, দুই পাল্লার আলমিরা থাকবে, চমৎকার নান্দনিক একটা ড্রেসিং টেবিল, এটাতেও দুইটা ড্রয়ার থাকবে।
একটা খাট, একটা সাইড টেবিল, তারপরে একটা ওয়ার্ডরোব থাকবে, একটা দুই পাল্লাটা আলমিরা থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে। জি, একটা এটার ভিতরে দুটো ডয়ার থাকবে। হ্যাঁ জি,
এবং এটার ডিজাইন বলতে আসলে খাটের ডিজাইনটা একটু দেখা যাচ্ছে, দেখেন খুব সুন্দর, এই যে কর্নার টু কর্নার ডিজাইনগুলো দেখেন।
হ্যাঁ, এটা খাটের ডিজাইনটা আপনি দেখেন কত সুন্দর রিং ডিজাইন, ঠিক আছে, একদম কর্নার টু কর্নার। এটা চাইলে আপনার কেউ এই কোনো ডিজাইন নিতে চান, এই কোনো দিতে পারবেন, আপনি দুই কোণের ডিজাইন দিয়ে আপনি নিতে পারবেন কাস্টমাইজ করে, সমস্যা নেই।
জি দিতে পারবেন। জি, এবং দেখেন কত সুন্দর,
এই রাউন্ডটা দিয়ে একদম শেপ দিয়ে আপনি এই কোণেও নিতে পারবেন।
জি চমৎকার লাগছে। 6 ফিট বাই 7 ফিট খাট, আর সাইড বক্স আগে যেটা দেখেছি তাই, জি
6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ সেম। আর এটার ভিতরে আপনার দুইটা মাঝখানে রাখা থাকবে। এটার হাইসা বিছানা সম্পূর্ণ আপনার মেহগনি কাঠের হবে, মেহগনি কাঠের হবে, সেমি বক্স হবে।
মেহগনি কাঠের হবে, এগুলো সব সেমি বক্স হবে। ওকে, এই ওয়ারড্রোবটা দেখেন, এটারও দেখায় দিই, যে দেখেন, আর এই যে সব একই কালার, এগুলো জন্মগত কালার, এই কালার উঠার নষ্ট হওয়ার কিছু নাই।
আর জি, এই ওয়ার্ডরোবটা দেখেন, এটা প্রত্যেকটা মাল ভাই মাইমুনা ফার্নিচার থেকে মাল কিনবেন আপনার গর্জনের প্লাই। হ্যাঁ
জি
জি, এই দেখেন, এটার ভিতরে একটা ডয়ার আছে, আমাদের প্রত্যেকটা মালের ভিতরে ডয়ার আছে।
জি, আপনারা যেই কালারটা করেছেন সেটা হচ্ছে এই জায়গাটায় আপনারা কালার করেছেন, রাইট?
আমরা শুধু খালি আপনার যে এখানে যে ডিজাইনটা করি না, শুধু খালি আমরা ডিজাইনে খালি কালার করি।
এই কালারটা, এই কালারটা কি ওয়াটারপ্রুফ লেকার?
হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাই, এটা একদম লেকার ওয়াটারপ্রুফ।
জি
আমাদের এই কালারটা আপনার এটা উঠবে না, আর এটা আপনার দেখা গেছে আপনার একদম কোনো সমস্যা হবে না এই কালারটা।
জি, চমৎকার একটা ওয়ারড্রোব, 4 ফিট বাই 5 ফিট।
ওয়াটারপ্রুফ, হ্যাঁ, 4 ফিট বাই 5 ফিট। তারপর আপনার সেম আলমারিটা আপনার 3.5 ফিট বাই আপনার লোক 6.5 ফিট, 6.5 ফিট, হ্যাঁ 6.5 ফিট প্লাস আছে এটা।
আলমারিটার সাইজ আছে 3.5 ফিট বাই 6.5 ফিট। জি, এটা আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই যে হ্যাঁ, এটার ভিতরেও আপনার এখানে এই সুন্দর করে কাপড় চোপড় সাজিয়ে গুজিয়ে রাখার জন্য সুন্দর করে জায়গা চারটা সেল করে দিয়েছে।
খুব সুন্দর দেখেন, আলমারির বাইরেও যে কালার, ভেতরে কালার, দেখলে মনটা ভালো, গর্জন প্রিমিয়াম।
হ্যাঁ দেখেন আপনার পিছনে একদম গর্জনের টোকা দিলে আপনার বোঝা যায় এগুলো। হ্যাঁ, আর এই পাশে আপনার সেম একদম এখানে হ্যাঙ্গার থাকবে, আর এখানে একটা সিকিউরিটি ওয়্যার থাকবে।
জি, এই যে দেখেন
এই নিচে আপনার খাতা কম্বল বালিশগুলো আপনি সুন্দর মতো সাজিয়ে গুজিয়ে রাখতে পারবেন।
রাখতে পারবেন, চাইলে কাজ
কেউ যদি চান যে ভাই আমার দুই পাল্লা হবে আবার তিন পাল্লা নেব, সেক্ষেত্রে আপনি তিন পাল্লারও আপনি নিতে পারবেন, সমস্যা নেই, কিছু দাম বাড়বে।
ওইটুক যেটুক খরচ বাড়বে ওইটুক বেড়ে যাবে।
হ্যাঁ জি, অতটুকু বাড়বে। হ্যাঁ,
জি, এই আলমারিটা রয়েছে, সাইজটা তো আগে যেটা ছিল।
এটা 3.5 ফিট বাই 6.5 ফিট। তারপরে এই যে একটা ড্রেসিং টেবিল থাকবে, হ্যাঁ
ওকে, এরপরে এই যে দেখেন কত সুন্দর corner to corner, corner to corner ring করা রয়েছে, দেখেন চমৎকার, একদম ক্লিয়ার ক্রিস্টাল একটা ভিউ পাবেন।
কর্নারে ডিজাইন করা, হ্যাঁ রিং করা রয়েছে। হ্যাঁ, একটু দূরে দাঁড়াইলে দেখা যাচ্ছে আপনি পুরো বডি দেখতে পারবেন, ঠিক আছে, নিচ থেকে পাওয়া দেখা যাবে।
একদম পা থেকে মাথা পর্যন্ত দেখেন, পা থেকে মাথা পর্যন্ত ফুল
জি, এটার মধ্যে আপনার দুইটা ডয়ার থাকবে, সেম ওই যে আগেরটার মতো দুইটা ডয়ার থাকবে।
জি
আর এখানে তো পার্লার আছেই, আর এটার ভিতরে আপনার ওরকমই সেম জায়গা থাকবে, ইউজ পরিমাণ আপনি এখানে চুরি টুরি রাখার জন্য, বসে গেছে রাখার জন্য আমরা জায়গা করে দিছি।
হিউজ পরিমাণ জায়গা থাকবে। জি, খুব সুন্দর। এই পাশেও আপনারা ছোটোখাটো ক্যাকটাস বা আপনার কসমেটিক্স রাখতে পারবেন,
জি, অনেক সুন্দর এই মালটা। হ্যাঁ, কসমেটিক যে কোনো আপনার পছন্দ মতো আপনি রাখতে পারবেন, সমস্যা নেই।
তো এই হচ্ছে সেকেন্ড বেডরুম সেট। এই বেডরুম সেটে ছিল 6 ফিট বাই 7 ফিট একটি খাট, সাইড টেবিল, ওয়ার্ড্রোব, আলমিরা, একটা ড্রেসিং টেবিল।
জি, একটি খাট, একটা সাইড টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা আলমিরা, একটা ড্রেসিং টেবিল। জি, এটার প্রাইস হলো মাত্র 45,000 টাকা।
প্রাইস কত নিচ্ছেন ভাই?
আর এই বেডরুম সেটটা যারা নিতে চান, এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জটা এটা কাস্টমার বহন করবে। জি, মাত্র 45,000 টাকায়।
45,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা বেডরুম সেট। ভাই পরে আবার দাম বাড়ায় দিবেন না তো
জি, না না, এক টাকাও দাম বাড়বে না ভাই। বর্তমানে আমাদের কিন্তু মালের প্রত্যেক মালে কিন্তু আপনার 300-400 টাকা করে বাড়ছে, কিন্তু আমার কিন্তু যেহেতু আমি নিজেও কাজ করি, আমাদের সবসময় কিন্তু আমি কারখানার প্রাইসটাই রাখার চেষ্টা করি।
প্রত্যেকটা প্রোডাক্ট? জি, অসংখ্য ধন্যবাদ।
জি
বেশ, 45,000 টাকায় চমৎকার নান্দনিক এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন। এখন চলে আসি সেই
জি ভাই, আজকে ধামাকা অফার যেটা আপনার 32,000 টাকায় বেডরুম সেট।
32,000 টাকায়।
জি, এটার আপনার এই যে 32,000 টাকা আপনার এই বেডরুম সেটটা,
কি কি মানে এমন না যে 32,000 টাকার জন্য আলাদা করে মানে গ্যারান্টি ছাড়া প্রোডাক্ট বানাইছেন সেরকম তো না, সেম জিনিসই
না না না, আপনি আমার কাছ থেকে 2 লাখ টাকা দিয়ে মাল নিল, আপনার যেই প্রাইস যেই আর থাকবে, আপনার যেই গ্যারান্টি থাকবে।
যে গ্যারান্টি থাকবে।
আর আপনি যদি আমার কাছে বেশি না, আপনার এই যে খাটটার প্রাইস মাত্র 9,000 টাকা।
জি,
এই খাটটা যদি আপনি আমার কাছ থেকে নিতে চান, এটারও কিন্তু আপনার গ্যারান্টি একই, জি একই গ্যারান্টি থাকবে।
একই গ্যারান্টি থাকবে। মাশাআল্লাহ, চমৎকার। 32,000 টাকার বেডরুম সেটে কি কি থাকছে?
জি, এটা একটা খাট থাকবে, একটা খাটের সাথে সাইড টেবিল থাকবে, তারপরে আপনার একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা খাট থাকবে, সাইড টেবিল থাকবে, একটা চমৎকার ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। তার মানে এই যে এই সাইডের এই চারটা ফার্নিচার
জি হ্যাঁ, এই চারটা ফার্নিচারের দাম হলো আপনার মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। আপনাদের সবার বাসায় ফার্নিচার।
জি, আমার কিন্তু 32,000 টাকা আরেকটা বেডরুম সেট আছে, এটা আপনার এই Shehab Vlogs আছে, এটা হলো আপনার ভাইরাল, ওটা হলো আমার ভাইরাল মাল রিং ডিজাইনের।
জি, ভাইরাল ভাইরাল
জি, আজকে ওই রিংয়ের পরিবর্তে আপনার এই ডিজাইনটা নিয়ে আসছে আর কি, মাত্র 32,000 টাকায়।
রিং ডিজাইনে এই ও আবার আপনারা চাইলে সেই রিংটাও নিতে পারবেন 32,000 টাকায়।
জি, সেক্ষেত্রে এটা কিন্তু আমি কিন্তু একটা জিনিস হলো কি ভাই বলে দিই, এটা সেই ক্ষেত্রে কিন্তু আমি এটা দাম বাড়িয়ে বেচতে পারতাম। যেমন এটা বর্তমানে আমার রেট পুরা যায় পড়ায় আপনার এই 36,000 টাকার উপরে বর্তমানে, তারপরেও কিন্তু আমি এটার দাম বাড়াচ্ছি না, আমি কিন্তু আগের দামই দিতেছি 32,000 টাকা, যেহেতু আমি নিজে কাজ করি ভাই, এই জন্য।
জি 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 জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। এই ডিজাইন না, আপনি এই ডিজাইনও 32,000 টাকা নিতে পারবেন, খাট, সাইড টেবিল, ওয়ার্ড্রোব এবং ড্রেসিং টেবিল দিয়ে।
হ্যাঁ, ড্রেসিং টেবিল, হ্যাঁ 32,000 নিতে পারবে।
জি, 32,000 টাকা নিতে পারবেন। ওকে ভাই, আমরা বলে দিচ্ছি কীভাবে অর্ডার করবে, ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাহপুর আসবেন, উত্তরা আবদুল্লাহপুর আইসা রাস্তার আপনার পূর্বাশে আসবেন, পূর্বাশে আসে ওখান থেকে রিক্সাতে বা অটোতে বলবেন যে আপনার ফায়দাবাদ ট্রান্সমিটার মোড়।
জি
আর কেউ যদি আপনার ফায়দাবাদ ট্রান্সমিটার মোড় চিনতে সমস্যা হয় তাহলে উত্তরা আবদুল্লাহপুর আসবেন, আইসা আমাদেরকে কল দিলে আমরা ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা প্রবাসী ভাই আছেন, তারা দূর দূরান্ত থেকে অর্ডার করবেন, তারা আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বললে আপনি যাচাই বাছাই করে তারপর আপনার লোক মাল নিতে পারবেন।
জি
আর আমাদের যেই পথে আপনার রেডি প্রোডাক্ট থাকে, যেমন এই প্রোডাক্টটা আমাদের রেডি আছে, সেক্ষেত্রে আমাদেরকে এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
জি জি,
আর যদি আমাদের রেডি প্রোডাক্ট না থাকে, যেমন মাল আপনার বিক্রি হয়ে যায়, যেমন আমাদের মাল থাকে না, বিক্রি হয়ে যায়, সেক্ষেত্রে যদি আপনি ডেলিভারি করতে চান তাহলে আমাদেরকে 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি।
তো প্রিয় দর্শক শ্রোতা, যারা একদম সরাসরি প্রস্তুতকারক থেকে আপনার ফার্নিচার আপনার মনের মতো করে মনের মতো ডিজাইনে বাসাটাকে সুন্দর করে সাজাতে যাচ্ছেন, একই ডিজাইনের সকল ফার্নিচার দিয়ে ম্যাচিং করে, তাদের জন্য দারুণ একটা অফার আজকের ভিডিওটি। এবং মাইমুনা ফার্নিচার আমি অনেকদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ কাস্টমাররা সুন্দর সুন্দর অর্ডার দিচ্ছে এবং তাদের প্রোডাক্ট পেয়ে যাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।